দেশে HMPV আক্রান্ত নারীর মৃত্যু। একজনই আক্রান্ত ব্যক্তি ছিল এবং তিনিও মারা গেছেন। এটা অনেকের কাছে সুখবর, অনেকের কাছে দুঃসংবাদ হিসাবে দেখা দিতে পারে। আসলে আমরা এটা নিয়ে একটু বিশ্লেষণ করব যে আসলে এটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আর এই এইচএমপিভির ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানের যে একটা বিষয় রয়েছে সেটা কতটা প্রভাবিত হতে পারে। কারণ এইচএমপিভির মাধ্যমে বর্তমানে দেখা যায় বিশ্বে বিভিন্ন দেশ এটা নিয়ে সতর্ক অবস্থান রয়েছে। এখন আমাদের দেশে কি পর্যায়ে এটা নিয়ে চিন্তাভাবনা করছে সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। তো এখানে HMPV আক্রান্ত নারী মৃত্যু এটা হয়েছে গত 16 জানুয়ারি, তারা এটা নিউজ করলেও মারা গিয়েছে 15 জানুয়ারি। এবং আমরা নিউজটাতে যে বিষয়টি জানতে পারছি সেটা হচ্ছে যে বাংলাদেশে প্রথমবারের মতো the human metapneumo virus মানে HMPV আক্রান্ত এক নারী মহাখালী সংক্রমণ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। জানা গেছে 30 বছর বয়সী ওই নারীর নাম সানজিদা আক্তার। এখানে একটা ইন্টারেস্টিং একটা বিষয় কি, ডাক্তাররা কিন্তু বারবারই বলে আসছে যে এখানে শুধুমাত্র যারা কিনা বা বেশিরভাগ ক্ষেত্রে যারা মানে কম বয়সী, যে বিশেষ করে 14 বছর কম বয়সী শিশুরা এবং 65 বা তার বেশি বয়স্ক ব্যক্তিদের জন্য এই ভাইরাস সংক্রমণ বেশি ছড়াচ্ছে। কিন্তু মারা কিন্তু যিনি গেছেন তার বয়স মাত্র 30। তার মানে যারা বেশি ঝুঁকিপূর্ণ তারা কিন্তু কেউ এখন পর্যন্ত বা শনাক্ত হয়নি এবং মারাও যায়নি। এবং এখানে বলা হয়েছে সংক্রমণ ব্যাধি হাসপাতালে তত্ত্বাবধায়ক তিনি জানিয়েছেন যে তিনি বলেন গতকাল মানে ওই নারী গতকাল সন্ধ্যা 7টায় মারা গেছে। তো এটা নিউজটা 16 তারিখের, তো 15 তারিখে তিনি মারা গেছেন, তারা হয়তোবা সময় নিয়ে জানিয়েছে। দেশে HMPV শনাক্ত হওয়া কোনো ব্যক্তির মৃত্যুর তথ্য এটি প্রথম। এছাড়া তার অন্য আরও শারীরিক জটিলতা ছিল, মানে তিনি আরও অসুস্থ ছিলেন, যেমন ক্যান্সার বা এরকম কিছু কিছু সমস্যা ছিল, যার জন্য হঠাৎ করে শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। ইতিমধ্যে HMPV virus নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর সতর্কতা জারি করেছে। এর মধ্যে হলো মৃত্যুর খবর। এই অবস্থায় অনেকের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ার সংখ্যা প্রকাশ করেছে অনেকেই। স্বাস্থ্য অধিদপ্তরে জনগণের মধ্যে সচেতন বৃদ্ধি করার জন্য অনুরোধ জানিয়েছে। এখানে আমি এটা ইনফরমেশন দিয়ে রাখি যে তিনি কিন্তু এর আগেও বিভিন্ন শারীরিক জটিলতার মধ্যে অলরেডি ছিল, যে তিনি শুধুমাত্র যে এই ভাইরাসের কারণে মারা গেছেন তা না, অবশ্যই ভাইরাস একটা কারণ হতে পারে, HMPV virus, কিন্তু তাছাড়াও তিনি আরও অসুস্থ ছিলেন। এবং এই একটা স্তরে যদি বলা যায় যে তিনি কিন্তু এর আগে এখানে বলা হয়েছে যে 12 জানুয়ারি তিনি ভাইরাসের শনাক্ত হওয়ার খবর পাওয়া গেছে। তিনি বিদেশ সফর করেনি এবং তার আক্রান্ত হওয়ার কোনো আন্তর্জাতিক ভ্রমণের ইতিহাস নেই। অর্থাৎ মানে তিনি কোনো বিদেশেও যান নাই, কোনো কোথাও যাননি, কিন্তু দেশে বসেই আক্রান্ত হয়েছে। তার মানে বলা যায় যে এই ভাইরাসটা যে দেশে মানে চুপ করে আছে এটা কিন্তু স্বাভাবিক। এবং আমরা একটা বিষয় হয়তোবা আমরা ডাক্তারের যে দৃষ্টিকোণ সেটা আলাদা হতে পারে, বাট আমরা নর্মাল চিন্তাভাবনা করে যদি যতটুকু বুঝতে পারি যে HMPV যেহেতু 14 বছর থেকে 65 বছরের বেশি মানুষ ব্যক্তিদেরকে বেশি সংক্রমণ ছড়ায়, হয়তোবা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এমন কিছু ব্যক্তিদের মধ্যে বাংলাদেশে HMPV virus থাকতে পারে। সেখান থেকে হয়তোবা এই ব্যক্তি, এই সানজিদা আক্তার, তিনি শনাক্ত হয়েছেন বা তার মধ্যে চলে গেছে ভাইরাসটি, এবং তিনি যেহেতু আগে থেকে অসুস্থ ছিল সেক্ষেত্রে তিনি মারা গেছেন। এবং এক্ষেত্রে এটা প্রমাণিত যে HMPV virus দেশে কিন্তু এটা এমন না যে এটা প্রথমবার বাংলাদেশে এসেছে তা না, 2001 সালেও এই ভাইরাস এসেছিলো, এর আগেও বেশ কয়েকবার HMPV virus এসেছে। এবং আমরা দেখছিলাম HMPV virus নিয়ে চট্টগ্রাম বিমানবন্দরে নির্দেশনা দিয়েছে, তারপর হচ্ছে আগরতলার নির্দেশনা দিয়েছে, এই বিষয় নিয়ে অনেক কথা হচ্ছিল। এবার একটু জেনে নিই HMPV ভাইরাসের লক্ষণগুলো কী, যেমন সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, কখনো কখনো ত্বক হ্রাস দেখা যেতে পারে। এটা নিয়ে আমাদের একটা আর্টিকেল পাবলিশ করা রয়েছে, কীভাবে ছড়ায়, লক্ষণ, কীভাবে প্রতিরোধ করা যায়, সেগুলো নিয়ে কথা বলা রয়েছে। তো এখানে আমরা জাস্ট পরামর্শ দিব এই জিনিসগুলো শিক্ষার্থীদের বা যারা আছে না কেন, যারা এই বিষয়গুলো শুনছো তোমরা বা অভিভাবকরা, আপনারা এগুলো একটু মেনে চলার চেষ্টা করতে হবে। কেননা দেখা যায় যে কোনো সময় যে কোনো দিকে চলে যেতে পারে, তো এই জন্য সচেতন থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং মাস্ক পরা, পরিধান করা, স্বাস্থ্যসম্মত একটু বিষয়গুলো খেয়াল রাখা এবং বেশি বেশি করে পানি পান করা, হাত ধোয়া, তারপর হচ্ছে আক্রান্ত একটু জনবহুল জায়গায় কম যাওয়া, এরকম বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো মেনে নেওয়াটা খুবই উচিত এবং সেগুলো সেভাবে পরিচালনা করা উচিত নিজেদের দৈনন্দিন কার্যক্রমগুলো। তো এইটা হচ্ছে কথা। এখন দেখা যাক নতুন কোনো আপডেট জানাবো, বাট বর্তমান পরিস্থিতিতে যেহেতু এই ভাইরাসটি চলে গেছে, অলরেডি একজন মারা গেছে, সেক্ষেত্রে তিনি যদি আরও অনেককে সংক্রমিত করে যায়, তিনি যদি আরও অনেককে এই ভাইরাসের মাধ্যমে তার শরীরের মাধ্যমে যদি কেউ আরও অসুস্থ হয়, তাহলে তো অফকোর্স এটা একটা ব্যাড নিউজ বলা যেতে পারে এক প্রকার। কিন্তু যদি তিনি একাই থাকেন তাহলে তো ঠিকঠাক আছে যে আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে, তাকে জান্নাতবাসী করুক, অবশ্যই দোয়া করি। মানুষের মৃত্যু, জন্ম মৃত্যু আল্লাহ তাআলার হাতে। যেহেতু তিনি যদি শুধু চলে যান বা তার একাই যদি সে যদি শনাক্ত হয়ে থাকে, তাহলে এটা বাংলাদেশের জন্য অবশ্যই একটা ভালো খবর হতে পারে। তবে কারো মৃত্যুকে অবশ্যই ভালো খবর না, কিন্তু যদি তার মাধ্যমে অনেকে ছড়িয়ে পড়ে অনেকের শরীরে এই ভাইরাস, তাহলে বলা যায় যে এক প্রকার অন্যরকম পরিবেশ দেখা দিতে পারে। এবং এখানে উচিত বাংলাদেশ সরকারের বা স্বাস্থ্য মন্ত্রণালয় যে তার নিকটস্থ যারা ছিল বা বেশ কয়েকদিন ধরে 1 মাস 2 মাস ধরে যারা খুব সন্নিকটে ছিল তাদেরও এই টেস্টটা করানো, যাতে করে সেখানে আরও ইনফরমেশন পেতে পারে তারা। তো এটা হচ্ছে আপাতত তথ্য, নতুন করে আসলে জানাবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।